কালীপূজা কমিটির পরিচালনায় এ বছর সত্তরতম বর্ষে পদার্পণ করল কালীপুজো। এই বিশেষ উপলক্ষে পুজো কমিটি করেছে জাঁকজমকপূর্ণ আয়োজন। পুরো এলাকা সাজানো হয়েছে আলোকসজ্জায়, আর প্যান্ডেলেও দেখা মিলছে অভিনব থিমের ছোঁয়া। পুজো উপলক্ষে আগামী এক তারিখে অনুষ্ঠিত হবে মিউজিক্যাল নাইট। থাকছে জনপ্রিয় সরগম অর্কেস্ট্রা, যা দর্শকদের মনোরঞ্জনের অন্যতম আকর্ষণ। এছাড়াও সকালে ভক্তদের জন্য খিচুড়ি প্রসাদের বিশেষ ব্যবস্থাও করা হয়েছে। সার্বিকভাবে ইসলামপুর থানা কলোনী কালীপুজো কমিটি এবছর ঐতিহ্য ও আনন্দের এক অনন্য মেলবন্ধন উপহার দিতে চলেছে এলাকাবাসীকে।
Federation of Islampur Traders Organisation শুধু ব্যবসায়িক সংগঠন নয়, মানবিকতারও বার্তাবাহক। ব্যবসায়ীদের স্বার্থ রক্ষায় দীর্ঘদিন ধরে কাজ করে চলেছে Federation of Islampur Traders Organisation বা সংক্ষেপে ফিটো। তবে ফিটো কেবল একটি ব্যবসায়িক সংগঠন হয়েই থেমে নেই। ব্যবসায়ীদের নিরাপত্তা ও সুরক্ষার পাশাপাশি নিত্যদিনের সমস্যা সমাধানেও তারা সবসময় কার্যকর ভূমিকা পালন করে আসছে। শুধু ব্যবসায়িক স্বার্থ নয়, মানবিকতার ক্ষেত্রেও ফিটো বরাবরই অগ্রণী। সারা বছর ধরে নানান সামাজিক ও মানবিক কর্মসূচি আয়োজন করে থাকে এই সংস্থা। অতীতে বিভিন্ন সামাজিক কর্মসূচি থেকে শুরু করে আরজিকর আন্দোলন থেকে শুরু করে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, সব ক্ষেত্রেই তারা সামনের সারিতে থেকেছে। ব্যবসায়ীদের প্রয়োজন সুবিধা থেকে শুরু করে সমাজের প্রতি দায়বদ্ধতা, উভয় ক্ষেত্রেই সমানভাবে কাজ করছে ফিটো। তাই বলা যায়, ইসলামপুরে ব্যবসায়ী সংগঠনের বাইরেও এটি হয়ে উঠেছে মানবিকতার এক নির্ভরযোগ্য নাম।
ইসলামপুর থানা কলোনী কালীপূজা কমিটির পরিচালনায় এ বছর সত্তরতম বর্ষে পদার্পণ করল কালীপুজো। এই বিশেষ উপলক্ষে পুজো কমিটি করেছে জাঁকজমকপূর্ণ আয়োজন। পুরো এলাকা সাজানো হয়েছে আলোকসজ্জায়, আর প্যান্ডেলেও দেখা মিলছে অভিনব থিমের ছোঁয়া। পুজো উপলক্ষে আগামী এক তারিখে অনুষ্ঠিত হবে মিউজিক্যাল নাইট। থাকছে জনপ্রিয় সরগম অর্কেস্ট্রা, যা দর্শকদের মনোরঞ্জনের অন্যতম আকর্ষণ। এছাড়াও সকালে ভক্তদের জন্য খিচুড়ি প্রসাদের বিশেষ ব্যবস্থাও করা হয়েছে। সার্বিকভাবে ইসলামপুর থানা কলোনী কালীপুজো কমিটি এবছর ঐতিহ্য ও আনন্দের এক অনন্য মেলবন্ধন উপহার দিতে চলেছে এলাকাবাসীকে।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা।
ইসলামপুর থানা কলোনী কালী পূজা কমিটির পরিচালনায় এ বছর সত্তরতম বর্ষে পদার্পণ করল কালীপুজো। এই বিশেষ উপলক্ষে পুজো কমিটি করেছে জাঁকজমকপূর্ণ আয়োজন। পুরো এলাকা সাজানো হয়েছে আলোকসজ্জায়, আর প্যান্ডেলেও দেখা মিলছে অভিনব থিমের ছোঁয়া। পুজো উপলক্ষে আগামী এক তারিখে অনুষ্ঠিত হবে মিউজিক্যাল নাইট। থাকছে জনপ্রিয় সরগম অর্কেস্ট্রা, যা দর্শকদের মনোরঞ্জনের অন্যতম আকর্ষণ। এছাড়াও সকালে ভক্তদের জন্য খিচুড়ি প্রসাদের বিশেষ ব্যবস্থাও করা হয়েছে। সার্বিকভাবে ইসলামপুর থানা কলোনী কালীপুজো কমিটি এবছর ঐতিহ্য ও আনন্দের এক অনন্য মেলবন্ধন উপহার দিতে চলেছে এলাকাবাসীকে।